ডুমুরজলা বস্তিতে আগুন। বস্তির একাংশ পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাস্থলে পৌঁছেছে 10টা দমকলের ইঞ্জিন। সর্বস্ব খুইয়ে খোলা আকাশের নিচে বস্তির বাসিন্দারা। এলাকার ইলেকট্রিক পোস্টেও আগুন ধরে যায়। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামের কাছে ড্রেনেজ ক্যানেল রোডের ধারে রয়েছে এই বস্তি। মঙ্গলবার সন্ধেবেলায় আচমকাই আগুন লাগে সেখানে। দ্রুতই বস্তিতে ছড়িয়ে পড়তে থাকে আগুন। বস্তির ঘরে থাকা সিলিন্ডারগুলি একের পর এক ফাটতে থাকে। ভয়ঙ্কর চেহারা নেয় আগুন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ইঞ্জিন। বস্তির বাসিন্দারা আগুন নেভাতে দমকল কর্মীদের সঙ্গে তৎপর হন, কিন্তু তাতেও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। দ্রুত আগুন ছড়িয়ে পড়ায় বস্তির একাংশ পুড়ে ছাই হয়ে যায়। আপাতত ওই অংশের বাসিন্দারা খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে। শীতের সময় পরিবার নিয়ে অসহায় হয়ে পড়েছেন তারা। কোথায় মাথা গুঁজবেন সেই নিয়ে চিন্তার অন্ত নেই। অনেকেই জানিয়েছেন, আগুন লাগার ঘটনা টের পেয়েই তারা কোনো রকমে প্রাণ বাঁচাতে ঘরের বাইরে চলে এসেছিলেন। জামা কাপড়, টাকা পয়সা কিচ্ছু নিতে পারেননি। বাচ্চাদের বই খাতাপত্র থেকে গিয়েছিল ঘরে, সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি বললেন, জেলা শাসককে বলা হয়েছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের সঙ্গে কথা বলে নতুন ঘর বানিয়ে দিতে। বস্তি সংলগ্ন একটি অভিজাত আবাসন রয়েছে, সেখানে যাতে আগুন ছড়িয়ে না পড়তে পারে তাই আগে ভাগে ব্যবস্থা নিয়েছেন দমকল কর্মীরা। 1.5 ঘন্টা ধরে চেষ্টা চালানোর পর আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল আধিকারিকরা জানিয়েছেন, হাওড়া ও কলকাতা থেকে 10টি ইঞ্জিন আসে। খুব দ্রুত আগুন নেভানো গেলেও বস্তির একটা বড় অংশ পুড়ে গেছে। স্থানীয় মানুষজন উদ্ধার কাজে হাত লাগায়। ড্রেনেজ ক্যানেল রোডের একটি রাস্তা বন্ধ করে দেওয়া হয়। প্রাথমিক অনুমান, রান্না করতে গিয়ে আগুন লাগে। প্রশাসন সূত্রে জানা গেছে, বস্তিবাসীদের আপাতত একটি কলেজে থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।